আমি কখনোই বাচ্চাদের টার্গেট করে কন্টেন্ট বানাই নাই, ইভেন এখনো বানাই না। আমি বানাই, কিন্তু বাচ্চারা আমাকে অনেক বেশি পছন্দ করে। আমার যেটা মনে হয় পছন্দ করার রিজন হচ্ছে, ধরেন একটা ফ্যামিলিতে কিন্তু অনেকগুলো সদস্য থাকে, বাচ্চারা কিন্তু সবাইকে পছন্দ করে না। সো ওরা আমাকে পছন্দ করার রিজনটা হচ্ছে, ধরেন আমি আমার ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করতেছি, আমরা একসাথে ফান করতেছি, ঘুরতে যাচ্ছি, তো ওরা ভাবে কি ওরা আমাদের একটা ফ্যামিলি মেম্বার, ওরা অনেক কানেক্টেড আমাদের সাথে। এই কারণে ওরা আমাদের অনেক বেশি পছন্দ করে আর দেখে। আর আমাদের শুধু শুধু যে বাচ্চারা দেখে এটা কিন্তু রং, বাচ্চা দেখে, বাচ্চার বাবা মা দেখে, বাচ্চার ভাই বোন দেখে, পুরো একটা পরিবার আমাদের দেখে, কারণ আমাদের কন্টেন্ট হচ্ছে আমাদের পরিবার বেস করে।
তো ওই জায়গা থেকে মানে বলছেন যে আপনি, আমি আসলে সবার জন্য বানাই,
বাট আমি অনেক বেশি লাকি যে বাচ্চারা আমাকে পছন্দ করে, কারণ বাচ্চাদের মন পাওয়াটা কিন্তু সবচেয়ে বেশি কঠিন।
কিন্তু এখানে আমার একটা প্রশ্ন আছে, বাচ্চাদের মন পাওয়া কঠিন, কিন্তু মন তো আপনি পেয়ে গেছেন, তো এটা মাঝে মধ্যে আপনার জন্য বিব্রতকর বা বিরক্ত হয় না? যেমন আমি আপনার বাসায় লাস্ট যেবার গিয়েছিলাম, দেখলাম আপনার বাসার সামনে পিচি পিচি বাচ্চারা ঘোরাঘুরি করতেছে, রাকিব ভাইয়ের বাসা, রাকিব ভাইয়ের বাসা। তো I think আপনি বাইরে গেলেও আপনাকে অনেক সমস্যা বা ভোগান্তিতে হয়, যেটা বলে কি সুখের ভোগান্তি যেটাকে বলতে পারি আর কি, এগুলা আসলে কেমন ভোগান্তি?
না, এগুলো ভালো লাগে যে আসলে বাচ্চারা আমাদের পছন্দ করতেছে, একটা ফ্যামিলি আমাদের পছন্দ করতেছে। তার পাশাপাশি ধরেন মাঝে মাঝে একটু কষ্ট তো হয়, অনেক সময় নিজের কাজগুলো করতে যাই পারি না, বাট ওরা যখন আসে ওদের মায়া ভরা চেহারা দেখলে তো আসলে সম্ভব হয় না। যেরকম আমি যদি শপে যাই, ধরেন আমার শপেও একদম পুরো ভিড় লেগে যায়, আমাদের কাস্টমার কিন্তু আসতে পারে না, বাট তারপর আমি ট্রাই করি প্রতি শুক্রবারে গিয়ে সবাইকে একটু সময় দেওয়ার। জীবন অনেক সুইট, কথাবার্তা অনেক সুন্দর, ভালো লাগে। আর জীবন হচ্ছে ছোট হইতে পারে, বাট ওর মেন্টালিটি আমাদের মতো হয়ে গেছে, কারণ ছোট থেকে বড় আমাদের সাথে। ওর সাথে যখন আমরা মিশি আমাদের মনে হয় না বা ছোট একজনের সাথে মিশতেছি, আর ওরও মনে হয় না যে আমরা বড় একজনের সাথে মিশতেছি, মানে আমাদের ওই বয়সে বয়সে খাপ খেয়ে গেছে। ওদের সাথে অনেক, ওর সাথে আমাদের অনেক ডিস্টেন্স, বাট যখন আমরা কথা বলি বা কোথাও ঘুরতে যাই আমাদের ওটা ফিল হয় না। মিস্টার বিস্ট যখন আমাকে ফার্স্ট ইনস্টাগ্রামে মেসেজ করে, আমি অবাক হয়ে গেছি যে মিস্টার বিস্ট আমাকে কেন মেসেজ করবো আবার এত রাত্রে। তো আমি ওর আইডিতে ঢুকে দেখলাম যে আসলে এটা রিয়েল আইডি, ব্লুটিক ছিল সাথে। সো পরে দেখলাম যে ওর একটা নতুন একটা ভিডিও আসবে, ওয়ার্ল্ডের সবচেয়ে বড় বড় ইউটিউবার নিয়ে ভিডিও মেক করতে যাচ্ছে। তো আমাকে অফার করে যে আসলে কি তোমার সাথে একটা ভিডিও বানাবো। তো আমি টাইমটা জানতে চাইলাম যে কবে ওদের ভিডিও শুট হবে, দেন ওরা আমাকে টাইমটা বললো। বাট স্যাডলি হচ্ছে টাইমটা খুবই কম ছিল, লাইক 15 থেকে 20 দিনের মধ্যে যেতে হবে এরকম একটা টাইম ছিল। বাট আমাদের দেশ থেকে আসলে আমেরিকার ভিসা এত কম সময় হয় না। তো আমি ওকে বললাম যে আসলে এত কম সময়ের মধ্যে আমি পারবো না, সরি। তো বললো তুমি একটু ট্রাই করে দেখো। তো আমি বললাম যে পরে বললাম আচ্ছা জানাবো। পরে পরদিন আমি আমার টিমের সাথে কথা বললাম, পরে ভিসা এজেন্সির সাথে কথা বললাম। তো ভিসা এজেন্সি আমাকে জানাইলো যে আসলে এটা এত কম সময় পসিবল না। তো আমি ওকে না করে দিলাম। ওর টিমের সাথে আমার কথা হচ্ছিল, তো টিমকে আমি না করি। তো টিমকে না করার পর ওর টিম আবার মিস্টার বিস্টকে জানায় যে আসলে রাকিব বলতেছে না। দেন মিস্টার বিস্ট আমাকে পরদিন আবার রিচ করে, বলে না তোমার ট্রাই করা লাগবে, তুমি ট্রাই করো, আমি যা যা লাগে তোমাকে দিচ্ছি, invitation letter A to Z যা লাগে দিই, তুমি ট্রাই করো। দেন আমি বাংলাদেশ থেকে ট্রাই করি, বাট স্যাডলি আমি ইমার্জেন্সি যে স্লটটা সেটা পাইনি, এই কারণে আমার ভিসা করা পসিবল হয়নি। বাট ইনশাল্লাহ ফিউচারে যাবো।
প্রিয় খাবার কি রাকিব হোসেনের?
বিরিয়ানি।
প্রিয় রং কি?
লাল।
প্রিয় মানুষ কে?
মা বাবা দুইজনই।
মা বাবা দুইজনে। বউয়ের কোন গুণটা ভীষণ মুগ্ধ করে?
সে আমাকে বুঝে।
ওকে। প্রিয় নায়ক কে রাকিব হোসেনের বাংলাদেশে?
বাংলাদেশে সাকিব খান।
প্রিয় নায়ক পেলাম, নায়িকা কে?
পূর্ণিমা।